নমস্কার দর্শক বন্ধুরা, স্পোর্টস অ্যান্ড স্ক্রিনের পর্দায় আপনাদের আরও একবার সকলকে স্বাগত। বর্তমানে আমরা রয়েছি নিউ টাউনের রবীন্দ্র তীর্থ অডিটোরিয়ামে এবং এই অডিটোরিয়ামে আজ স্টারলাইট অনন্য সম্মানে ভূষিত হলেন রতন ঝাওয়ার। তিনি একাধারে যেমন শিল্পপতি, তেমনই সমাজসেবক এবং স্বনামধন্য অভিনেতাও বটে এবং সেই কারণেই তাকে পুরস্কৃত করা হলো স্টারলাইট অনন্য সম্মান অ্যাওয়ার্ডে। দেখে নিন সে সমস্ত মুহূর্তগুলি স্পোর্টস অ্যান্ড স্ক্রিনের পর্দায়।
একটা জোরে হাততালি হয়ে যাক রতনজির জন্য। আমাদের অফিসিয়াল মিডিয়া পার্টনার আজকাল dot in digital and আজকাল প্রিন্ট মিডিয়া পার্টনার, আমরা সমস্তটিকে ডেকে নেব মঞ্চে আসার জন্য।
ঝাওয়ার মহাশয় তুলে দিচ্ছেন এই সম্মান মাননীয় পিয়াল কৃষ্ণ অধিকারী মহাশয়কে, Secretary and President of Mahesh Lord Jagannath Development Trust. অনেক অনেক অভিনন্দন মাননীয় পিয়াল কৃষ্ণ অধিকারী মহাশয়ের জন্য। পরবর্তী আমরা সম্মান
হয়ে যাক। একটা দারুণ মুহূর্ত আজ ফ্রেমবন্দি হচ্ছে।
বিপর্যয় বলে মনেই করেন না, আর সেই জন্যই কিন্তু তিনি মনের জোর এবং সেই জোরে কিন্তু এগিয়ে এসেছেন আমাদের এই শোয়ে। আমরা অনেক অনেক অভিনন্দন জানাই স্যারকে। Gautam Kumar Das, Assistant Commissioner of Police, Kolkata Police. Starlight অনন্য সম্মান সিজন টু মঞ্চের পরবর্তী উজ্জ্বল বিশ্বাস। পরবর্তী আসবে উজ্জ্বল বিশ্বাস। পরবর্তী সম্মান
রতনদা কিন্তু আমাদের কলকাতা শহরের এক নম্বর বিজনেসম্যান, সবাই চেনে। সো পায়েল মিঠাই সরকার এবং রতন ঝাওয়ার একসাথে আখরুজ্জামান স্যারকে স্টারলাইট অনন্য সম্মান তুলে দেবেন।
স্টারলাইট অনন্য সম্মান সিজন টু আমরা এই মুহূর্তে সম্মান জানাবো জনাব আখরুজ্জামান, Power Minister of State, Government of West Bengal। সম্মানীয় জনাব আখরুজ্জামান স্যারকে আমরা এই মুহূর্তে সম্মান তুলে দেব। সুন্দর একটি আলোক উজ্জ্বল মুহূর্ত, আমরা সম্মান তুলে দিচ্ছি সম্মানীয় জনাব আখরুজ্জামান স্যারকে, Power Minister of State, Government of West Bengal। একটা সুন্দর আলোক উজ্জ্বল মুহূর্ত, সকলে করতালির মধ্য দিয়ে আমরা অভিনন্দন জানাই স্যারকে।
কই আসেনি ঢোকনি? কোথায়?
একই সাথে আমাদের পায়েল মিঠাই সরকার প্রাইভেট লিমিটেডের একটি নতুন উদ্যোগ, আমরা কিন্তু একটি অভিনব উপহার তুলে দিচ্ছি সম্মানীয় অতিথিকে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ার্কি মারি না, কোথায় বল না।
স্টারলাইট অনন্য সম্মানের একটি অভিনব কুটির শিল্পের উপস্থাপনা। সকলে করতালির মধ্য দিয়ে এই আলোক উজ্জ্বল।